দর্শন জেলার ভিতরে আস্তা উপজেলায় এই আছে আপনার গরুর গুরুহাট অনেকই নাম শুনেছিল কিন্তু আপনারা অনেকে দেখেন যে আস্তা প্রতিষ্ঠানে গরু হাতে আছে গরু হাতে আসে আছে

চছআপনার এই যে এটা চেকটা

হ্যাঁ দুইটার দিকে ওইটাই বড় ওইটাই না আচ্ছা এইটা কত বিক্রি দাম কত জোড়া ধুড়ি ব্যস্ত আপনার একশো আশি

বালাই বিক্রি হলো তারপরেও তো একটা জিনিস আছে এটা আপনাদের একটা ধারণা আছে 13 মণ হবে এই দুইটায় আর আপনার কাছে তিন লাখ 3.5 লাখ আর 1 লাখ 50 হাজার টাকা দাম তার তো ধরসব আনুমানিক 13 মণ মাংস হবে এই দুইটা গরুতে ওই যে গালুন দি কি গরু এই ছাইবাল দাতে গরু নবিন না

আমি আজকে চলে এসেছি শাহাপুরের গরুর ঘাট শাহাপুর গরুরহাট হল খুলনা জেলার উপজেলার ভিতরে এই শাহাপুর গরুর হাটটি আমার সামনে কিন্তু দারুণ এড়ে গরু দেখা যাচ্ছে আচ্ছা এইটা কি এরে গরু না এটা আমাদের দেশের কয়েক বলুক বলত না কি বলদ না খুব দারুণ একটা গরু এটা দেশি যাচ্ছেন নাকি দেশি দেশি মনে হচ্ছে তার কারণ আমাদের দেশে রূপারা বড় গরু হয় না মানে আমাদের দেশি গরু তাই না আচ্ছা এইটা কত জানতে

তিনটাই নিয়ে আসছে দর্শক ওই শাহপুরের আপনার নাম কি বলেন মানে আপনার তো একজন ব্যাপারী বাড়ি কি এই অঞ্চলে ও অভয়নগর আচ্ছা তো দর্শকের আমাদের ফুলতলার কাছাকাছি আচ্ছা দর্শক এইটা সব বিক্রি করবেন